দেখো দেখো দা, এগুনা কীর্তি।
দেখছো কানার কীর্তি, গালটা আমাদের চর মারে না কান্দা ফাটে গেলাম। তুই মুখ করস না কে, মুখ কর।
কারণ আমার বন্ধুর মুখ করে তার মুখটা মানে একটা নাতি মেরে না।
আর বন্ধু হয়েছে, বন্ধু কই সানাত্তি মার। সর্বনাশ, এলাকাটা কি ভেবাই সুন্দর, আমার কি ভালো দেখা যাইতেছে রে। বন্ধুরে কইলাম, বন্ধু বুঝলো না, না আইলো এনো আমি প্রতিদিনই আই পারবাম। দেখো দেখো দা, এগুনা কীর্তি। এলাকা বালা, এলাকার পুলাহান্ডি বালা না, কি লিগে বালা না, রাস্তার মধ্যে গাছটা কইরা তুই দিছি।
পুলাহান পুলাহানে মস্তানি করে তখন হেলা কত পুলাহান মা থার ভাইয়া মানুষ করলাম। আমার এক থার বা খাইলে ময়মনসিং হাসপাতালে পড়ে থাক না ছয় মাস, আবার পোলাহান মাস্তানি করস। হ্যাঁ
এলাকা বালা হইলে কি হবো? এ তুই কেরা কেরা রে, কেরা কেরা তুই চোখে দেখ না?
হেই কেনা তোকে দেখাস না, তোর মেরে না গালটা ফাটে গেলাম।
তুই কেরা? তোর চোদ্দ গোষ্ঠী কেনা, তুই আমার কেনা কোষ?
দেখ সর কানার কীর্তি, দেখ সর,
ওই তুই আমার লগে পাটলস, আমার দেখে শয়তান ডরাইয়া তুই আমার লগে পাটলস, তখন না হালা পুলাহান কত বাইরে ঠিক করে হারলাম।
দেখছো কানার কীর্তি, গালটা আমাদের চর মেরে না কান্দা ফাটে গেলাম।
এ তুই কি কইলি? চরমাই আমার গালটা হারাই হেলাবি? র, আমি আমার বন্ধুরে ফোন দিতাছি।
তুই কি তোর বন্ধুরে ফোন দিবি? আমি আমার বন্ধুরে ঢেকা নিয়ে যেতেছি, তুই খার হনু।
যা তুই তোর কোন বন্ধুরে ডাকি নই এবি নই আইগা। তারা আমার বন্ধুরে ফোন দিতাছি।
এই মুহূর্তে আবার কারা কল দিল দেখি। হ্যালো বন্ধু, কি হয়েছে?
বন্ধু তুই কই রে, ঘ্যানজাম লাগছে, ফুলাহানে চর মারে বল আমার গাল ফাটাই হালবো, তুই তাড়াতাড়ি আয়।
গ্যাঞ্জাম লাগছে? খারাপ, আমি আইতাছি।
কানার আজকে মুখ করে উড়ে এলাবি, আমি থার ভাই তুর ভাই গালটা লাল করে আলমু। আই দিহি বন্ধু, এটা আমার মারবা চাইছে, তুই মুখ করে উড়ে এলা।
ওরে সাবাস, আলগা কুত্তা নেই বসে কুত্তা, তোর সন্ধ্যাবেলা চা বিস্কুট খাইরো।
তুই মুখ করস না কে, মুখ কর।
কারণ আমার বন্ধুর মুখ করে তার মুখটা মানে একটা নাতি মেরে না।
আর বন্ধু হয়েছে, বন্ধু কই সানাত্তি মার।
দেখ দেখ বন্ধু, ওটা পাও ভাঙ্গা, ওটা আঙ্গুর মোহাম্মদের নাতি মার বাসায়, তোর গালটা আমাদের একটা চর মাইরা না।
দেখ বন্ধু, এটা তো আত্রা, এটা তো যদি আতি নাই।
কি কইলি? আত্রা এই বেটা আমার সকাল দিয়ে সরাই যাইছিস, এই বেটা তুই এত সাহস কর।
ও বন্ধু রে, মাইরালি রে।
কি বন্ধু তোর ঘুষি মারছে? এই বেটা মারলি বন্ধু।
ওয়াল্লা রে, মাইরালি তুই।
দেখ দেখ বন্ধু, ওর বন্ধুরে উই মারে।
বন্ধু দেখ তোর কিরম সাবাস, পালকা কুত্তা নয় ঘুরছে।
এটা তো পাগলা কুত্তা না তো, এটা তো বুবা গেন্দা দা।
কি কইলি? বুবা গেন্দাটা, বুবা গেন্দা হাসাই যদি হয় এটা গেন্দা কুত্তা না।
এই কানা তো বেশি উজাই গেছে, আয় বাইতে খাইতে না হইগা। এই ন্যাংরার একটা বাড়ি, এই কানার একটা বাড়ি না শান্তি হইতেছে।
আপা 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 আপা।
তুই যা পেপা করিস না, আয়।
এ দেখ বন্ধু, আঙ্গুর বলে মারবো। এই এলাকার অলি গলির মধ্যে আমরা বড় হয়েছি, আঙ্গুর দেখলে শয়তান বলে, আর ওই আশ্রয় আঙ্গুরে মারবো। হুন তোর কথাটা বন্ধু। আয় যা, আয় বন্ধু, যাই গিয়া ডরাইছে।
আরে বন্ধু আমি কই যাস এমি আয়।
হ বন্ধু আয়।